নিজ দেশে এবং বহির্বিশ্বের বিভিন্ন দেশে বলা যায় এক ধরনের অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছেন।
বাংলাদেশের রাজনীতিতে আজকে সবচেয়ে বড় একটা মেরুকরণ হয়েছে দীর্ঘ আট মাস পরে।
এদিকে আজ হঠাৎ দেশের পরিস্থিতি উত্তাল হয়ে যায়। ডক্টর ইউনূসের বিরুদ্ধে রাজপথে সবাই। সার্জিস হাসনাত তুপের মুখে সেনাপ্রধানের পদক্ষেপে ক্ষমতার পালাবদল হয়েছে। সবকিছুই দেখানো হবে সম্পূর্ণ প্রতিবেদনে।
কোনো সংস্কার করার মতো যোগ্যতা এই সরকারের নাই। এই সরকার সাত মাস যাবত কোনো ধরনের কোনো সংস্কার করে নাই। সংস্কারের নামে এক ধরনের একটা ঠাট্টা মশকরা চলছে। আমরা এই ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগ আরম্ভ করে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে আমরা মাঠে নামব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক পরিচয় দিয়ে রাজধানীতে বেড়েছে চাঁদাবাজি ও লুটপাট।
প্রকৃত পক্ষের শিক্ষিত কাকে বলে, একে হলো হাসনাত আব্দুল্লাহ, দুই হলো সার্জিস আলম।
আবার ওনারা এমন কথা বলে কি যে আমাদের দল ছাড়া জনগণের আর কোনো আস্থা নাই, ওরা ঠিক আছে।
দেশটা কি অন্তর্বর্তী সরকার চালাচ্ছে নাকি এই টোকাই সমন্বয়করা চালাচ্ছে, সেটাই এখন জনগণ দ্বিধাগ্রস্ত।
দেশের রাজনীতির মাঠে গতকাল বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে খুবই মনোযোগ সবার ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরো উপস্থিত ছিলেন, তাদের সাথে মিটিং করবেন এবং আগেই তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান।
গতকাল রাতকে সিলেটে দেড়শো থেকে দুশো বাইক নিয়ে শোডাউন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করে রেখেছিল সিলেট শহর।
বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব দিয়েছিল, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেই প্রস্তাবে সায় দেয়নি। এর ফলে কি কবে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই বিষয়টি কি অনিশ্চিত হয়ে পড়ল?
বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, মাঝে মাঝে আমি বিএনপিকে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন, আপনারা এই যে একটা অবস্থানে আছেন, এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরো দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না।
এদিকে কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে রাজধানীতে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। এবার আওয়ামী লীগ এবং বিএনপি একজোটে সরকার হটানোর আন্দোলনে নামার ঘোষণা। বিএনপির সাপোর্টে আবারও মাঠে নামলো আওয়ামী লীগ। হঠাৎ পাল্টি দিয়েছে বিএনপি। প্রকাশ্যেই ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি করেছে বিএনপির হাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
যখন ক্ষমতায় ছিল, মাঝে মাঝে আমি বিএনপিকে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন, আপনারা এই যে একটা অবস্থানে আছেন, এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরো দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না। আজকে যেই সংগঠনটাকে সরকার নিষিদ্ধ করে দিছে, রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ। আওয়ামী লীগের রাঘব বোয়ালরা পলাতক, শেখ হাসিনা পলাতক, মামলা হচ্ছে। অনেক ভালো ভালো মানুষও কিন্তু ভুয়া কিছু মামলা খেয়ে ফেলতেছে, যদিও এগুলো নিয়ে কাউন্টার হবে, প্রটেস্ট হবে। একটা অস্থির অবস্থা, সরকারের ডেভিল হান্ট অপারেশন চলছে, যৌথ বাহিনীর অনেক অভিযান চলছে, নামে বেনামে সবাইকে ধরার জন্য তালিকা করা হচ্ছে, তলে তলে অনেক কিছু ঘটছে, এটা আপনারা জানেন যারা একদম রুট লেভেলে আছেন। এই অবস্থার মধ্যেও ছাত্রলীগের কলিজাটা কয় হাত ভাই? আমার কাছে মনে হয় যে শোধরাবে না। এখন দেখেন ঘটনা কি, যেই ঘটনা ঘটছে এরকম ঘটনা ঘটতে থাকলে শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আওয়ামী লীগের যারা একটু স্বপ্ন দেখছেন, প্রিপারেশন নিচ্ছেন, ভাই সেই আশায় পানি মনে হয় না আসবেন। কেন? এরকম হলে রশিটা আরো শক্ত হয়ে যাবে। সিলেটে নিষিদ্ধ ছাত্রলীগের দুই গ্রুপের সামান্য কথা কাটাকাটির জেরে এক যুবককে এরা মাইরেই ফেলছে। ঘটনার প্রেক্ষাপট কি? যে মারা গেছে তার নাম হচ্ছে তুষার আহমেদ চৌধুরী। রাত দশটায়, গতকালকে রাত দশটায় নগরীর শাহী ঈদগাহ ভ্যালি সিটি আবাসিক এলাকা সংলগ্ন দলদলি চা বাগান এলাকায় এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে। নিহত তুষার আহমেদ চৌধুরী নগরীর রায়নগর বসুন্ধরা আবাসিক এলাকার অ্যাডভোকেট সাজেদ আহমদ চৌধুরীর ছেলে এবং ছাত্রলীগের কর্মী ছিলেন। তিনি আত্মগোপনে থাকা সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহার সক্রিয় সদস্য ছিলেন বলে জানা যায়। বিধান দাদার গ্রুপ সিলেটে খুবই বড় একটা গ্রুপ ছিল। জানা যায় হত্যাকাণ্ডের দুই ঘন্টার মাথায় জাবেদ আহমদ নামে এক যুবককে আটক করেছে পুলিশ। আর স্থানীয়দের বক্তব্য যে দলদলি চা বাগান এলাকায় ছাত্রলীগের দুইটা গ্রুপ এখানে এসে আড্ডা ফাড্ডা দিত বা তারা এখানে এসে সময় কাটাতো সামহাউ। আচ্ছা, এখানে সামান্য কথা কাটাকাটির জেরে তুষারকে ছুরিকাঘাত করে আপনার তার সাথে সতীর্থরা। এই সময় চা বাগানের শ্রমিকরা বাঁচাও বাঁচাও চিৎকার শুনে এসে রক্তাক্ত অবস্থায় তুষারকে উদ্ধার করে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। আর সেখানে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। আর এই ঘটনায় যাকে আটক করা হয়েছে তাকেও ছাত্রলীগের কর্মী হিসাবেই কেউ কেউ বলছেন কমেন্টে, আবার কেউ কেউ বলছেন না দুর্বৃত্ত, কেউ কেউ বলছেন তারই বন্ধু বান্ধব, এর বাইরে অন্য কেউ না। এখন এই যদি অবস্থা হয়, এমনি অটো মামলা খাচ্ছিল। এবার আসেন বিএনপির সময় এরকম কিছু ঘটনা হইতো, কমিটি নিয়ে কোন দল লাগে তারা তৎকালীন প্রেক্ষাপটে মারামারি করতো, একজন আরেকজনের মার্ডারও করতো, আবার আপনার কি বলো যে মামলা দিত। যখন বিএনপি শুনলেই মামলা হয়ে যেত, তখন আবার বিএনপি বিএনপির মামলা দিত। এখন এই যে ছাত্রলীগের যে কোনো একজন নেতারে আরেকজন নেতা মাইরা ফেললো, মামলা কার বিরুদ্ধে হবে? ছাত্রলীগের আরো বহু জনের বিরুদ্ধে হবে। বিধানের এ গ্রুপ বিধানের বি গ্রুপের মামলা দিবে। তো তোমাদের আসলে শেষ হইতে আর সরকার অন্য কোনো দলের লাগবে না, নিজেরাই এখনো পরিস্থিতিটা মনে বোঝো নাই। ক্ষমতায় থাকতো অনেকবার বুঝাইছি যে একদিন বাবা অনেক খারাপ পরিণতি হয়ে যাবে, এই পাংখা পুঙ্খা ভাইঙ্গা ফেলবে, ভাঙছে না।
দেশের রাজনীতির মাঠে গতকাল বেশ কয়েকটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, একটা একটা করে সেগুলো নিয়ে কথা বলতে চাই। এর মধ্যে খুবই মনোযোগ সভা ছিল বিএনপি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা আরও উপস্থিত ছিলেন, তাদের সাথে মিটিং করবেন এবং আগেই তারা জানিয়েছিলেন তারা নির্বাচনের একটা সুনির্দিষ্ট রোড ম্যাপ চান। মানে মোটা দাগে আমি যতদূর বুঝেছি তাদের বক্তব্য থেকে, সেটা হচ্ছে তারা একেবারে স্পেসিফিক তারিখ না হলে মাসের একটা সিদ্ধান্ত তারা পেতে চাইছিলেন এবং তাদের যেটা নির্ধারিত মাস সেটা হচ্ছে এই বছরের ডিসেম্বর সর্বশেষ, এর আগে হতে পারে কিন্তু এরপরে যাতে নির্বাচন না যায়। গতকাল তারা দেখা করেছেন এবং বের হয়ে এসে যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়েই নানান জল্পনা কল্পনা শুরু হয়েছে যে বিএনপি এবার কি করবে। বক্তব্যটা আমরা নিশ্চয়ই খেয়াল করেছি এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্রিফিংয়ের এই বাক্যটাই সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে। তিনি বলেছেন আমরা একেবারেই সন্তুষ্ট নই, বেশ বিরক্তি আছে, অসন্তুষ্টি আছে, কোনো সন্দেহ নেই। এটা দেখে অনেকেরই মনে হলো তাহলে কি সরকারের সাথে বিএনপির নির্বাচন বিষয়ে একটা সংঘাত শুরু হয়ে যাচ্ছে? এই প্রশ্নটারই জবাব খোঁজার চেষ্টা করব। তার আগে আরেকটা কথা একটু বলে রাখা ভালো, ইনফ্যাক্ট আমরা আরেকটা ভার্সন পেয়েছি ওই মিটিংয়ে কি হয়েছে সেটা নিয়ে। সেটা হচ্ছে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, তিনিও ব্রিফিং করেছেন সরকারের পক্ষ থেকে, সেখানে কি কি আলাপ হয়েছে সেইগুলো নিয়ে তিনি জানিয়েছেন এবং এরপরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আরও বেশ কিছু তথ্য আমরা পেয়েছি। বিএনপি তাদের বিভিন্ন ক্ষেত্রে সমস্যার কথা জানিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে সরকারের ভুলভ্রান্তির কথা জানিয়েছে। নির্বাচনের পয়েন্টে ডক্টর আসিফ নজরুল যেটা বলেছেন সেটা হচ্ছে বিএনপি সরকারের মধ্যে থাকা উপদেষ্টা এবং অন্য কিছু মানুষের কিছু মন্তব্যকে মিসলিডিং বলছে, যেটা এক ধরনের সংশয় তৈরি করছে। ডক্টর আসিফ নজরুল বলছেন যে প্রধান উপদেষ্টার বক্তব্যের বাইরে আসলে আর কোনো কিছুকে যেন গুরুত্ব দেওয়া না হয়, তিনি যা বলবেন সেটাই সর্বশেষ। এবং আমরা একমত যে প্রধান উপদেষ্টা তার এই স্পেসিফিক জায়গা থেকে সরে আসেনি। ইনফ্যাক্ট বিএনপিকেও ঠিক একই কথাই গতকাল বলা হয়েছে, এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছর জুনের মধ্যে নির্বাচন হবে, এই জায়গায় সরেনি। তবে আমি সরকারকে একটা কথা বলতে চাই ডক্টর আসিফ নজরুলের মাধ্যমে, সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা যাই বলুন না কেন, সরকারের উপদেষ্টা বা গুরুত্বপূর্ণ পদে থাকা কোনো মানুষ যদি পাঁচ বছর মানে ক্ষমতায় থেকে যেতে হবে, সরকার নির্বাচিত, এই ধরনের আলাপ সামনে আনেন, সেটা কনফিউশন তৈরি করবেই। বিএনপিকে যতই প্রবোধ দেওয়া হোক না কেন বা অন্যদেরকে যতই প্রবোধ দেওয়া হোক না কেন যে প্রধান উপদেষ্টা তো বলেননি, তাতে আসলে এটা চলবে না। আমার মনে হয় সরকারের মধ্যে এই সমন্বয়টা করা দরকার যে তারা এই ধরনের বক্তব্য হালকা ঢঙেও দেবেন না, যেহেতু রাজনীতির মাঠে নির্বাচন কবে হবে, এই সরকার কতদিন থাকবে, এইরকম একটা প্রোপাগ্যান্ডা ছড়িয়ে পড়ছে, সেই প্রেক্ষাপটে বলছি। যাই হোক, প্রশ্ন হচ্ছে নির্বাচন তাহলে কি দাঁড়াচ্ছে? বিএনপি একেবারেই সন্তুষ্ট না। এখন প্রশ্ন হচ্ছে ডিসেম্বরের পর নির্বাচন কবে আসলে হতে পারে, যদি পরেও হয়? জুন মাস হচ্ছে সর্বশেষ সময়, জুন মাস তীব্র গরমের সময়। বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের নির্বাচনটা শীতকালে হয়, এটার কারণ আছে, শীতকালে বৃষ্টি হয় না, গরম যখন থাকে সেই সময়ের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায় না, তো শীতকালে হলে সেই শীতের মধ্যে ভালো ক্যাম্পেইন করা যায়, মানুষের স্ট্যামিনা থাকে। নির্বাচনের ক্যাম্পেইন, নির্বাচনে যাওয়া, নির্বাচনে ভোট দিতে যাওয়া প্রত্যেকটাই যথেষ্ট ফিটনেসের ব্যাপার, শ্রমসাধ্য কাজ। সুতরাং জুন মাসে, মে মাসে তীব্র গরম থাকে এবং হঠাৎ হঠাৎ বৃষ্টি হয়। সো ইলেকশনের যে ক্যাম্পেইনের সময়টা, সেই সময়টা মে জুন মোটেও উপযুক্ত সময় নেই। যে এপ্রিলে আজ সারাদিন যে অবস্থা গেল, গতকাল সারাদিন যে অবস্থা গেল বৃষ্টি দিয়ে, সো এরকম ঘটনা ঘটে যেতে পারে। সুতরাং এই মাসগুলো খুব উপযোগী না। যদিও জুন মাসে একবার নির্বাচনের সাম্প্রতিক ইতিহাসই আছে, সেটা হচ্ছে ছিয়ানব্বই সালে বাংলাদেশে দুটো সংসদ নির্বাচন হয়েছিল, একটা পনেরোই ফেব্রুয়ারি, আরেকটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, সেটা জুন মাসে হয়েছিল।
গতকাল রাতকে সিলেটে দেড়শো থেকে দুইশো বাইক নিয়ে শোডাউন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করে রেখেছিল সিলেট শহর। এই সকল খবরগুলা মেইন স্ট্রিম মিডিয়ার মধ্যে আসে না। কেন আসে না জানেন? কারণ বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী উজ্জীবিত হয়ে যাবে। তবুও কিছু কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে, তারা তাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে এগুলো প্রচার করে থাকে, সেগুলোর মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এই খবরগুলো পেয়ে থাকে। কিন্তু আস্তে আস্তে করে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা বাহির হয়ে আসছে। সিলেটের এই বাইক শোডাউনটি হচ্ছে মেইন ফ্যাক্ট। কেন জানেন? কারণ গতকালকের আগের দিন ডক্টর ইউনূসের বাসভবনের সামনে প্রিজনম্যান নিয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছিল বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। আর গতকালকেই সারা সিলেট শহর মুখরিত করেছে জয় বাংলা স্লোগান দিয়ে বাইক শোডাউনের মাধ্যমে। এভাবেই করে সারা বাংলাদেশ জাগ্রত হয়ে যাবে জয় বাংলার লোকেরা। কেউ দাবিও রাখতে পারবে না, কেউ ঠেকিয়েও রাখতে পারবে না। সিলেট এমন একটি জায়গা যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে খুব কম হারে, ধরতে গেলে হারেই না, খুবই স্ট্রং একটি জোন হচ্ছে সিলেট জোন আওয়ামী লীগের জন্য। সেই সিলেট জোনে কিন্তু খেলা দেখানো শুরু করে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। এভাবে করে একে একে যদি প্রত্যেক বিভাগের সিটির মধ্যে বাইক শোডানোর মাধ্যমে জয় বাংলা স্লোগানে প্রত্যেকটা শহর প্রকম্পিত করে ফেলে, তাহলে এইসব কালাপাঠা, এইসব মলম হাসনাত, সার্জিস হাসনাত পালানোর তলেরই জায়গা নাই, ঢাকা শহর থেকে বাইরে হতে পারবে না। এরা সেটা বুঝতে পেরে এখন আওয়ামী লীগের নামে বিভিন্ন কথাবার্তা শুরু করেছে। তারা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, আওয়ামী লীগকে কোণঠাসা করে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তারা তুলতেছে আট মাস ধরে। এখন আবার জোরালো করতেছে, বিভিন্ন দলকে একমত করতে যাচ্ছে। কিন্তু তারা ভুলে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের মধ্যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট। বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট মানুষকে নিষিদ্ধ করে দেওয়া হবে। তো পঞ্চাশ পার্সেন্ট মানুষ ছাড়া বাংলাদেশ চলবে কি করে? কন্ট্রোল করার ক্ষমতা রাখে বাংলাদেশ সরকার? কখনোই রাখে না। তাই বাংলাদেশ আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিয়ে সারা বাংলা প্রকম্পিত করে রাখবে, প্রত্যেকটা শহর প্রকম্পিত করে রাখবে, অলিগলি প্রকম্পিত করে রাখবে। ঠেকানোর ক্ষমতা আগেও কারো ছিল না, এখনো কারো নেই। হয়তো সময়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কর্মী কোণঠাসা হয়ে আছে, কারণ নেতৃত্বের অভাব। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বের অভাবও নেতৃত্ব তৈরি করতে পারে, সেটা এই দুঃসময়ে দেখিয়ে দিবে। কারণ আওয়ামী শব্দের অর্থ জনগণ, আর এই বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। এই জনগণের দল জনগণকে নিয়েই তোমাদেরকে রুখে দিবে, তোমরা কিছুই করতে পারবা না। অনেক ফাল মারছো, আর ফাল মারার সময় নেই। জনগণ তোমাদের আসল চেহারা দেখে গিয়েছে। সকল জনগণ জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথে নামবে, জয় বাংলা স্লোগান দিয়ে তোমাদেরকে হটাবে, জয় বাংলা স্লোগান দিয়ে এই বাংলাদেশ আবার দখল করে জয় বাংলার লোকদের হাতে তুলে দিবে। জয় বাংলা লোকদের হাতেই এই বাংলাদেশ নিরাপদ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তোমাদের এইসব জঙ্গিপনা বাংলাদেশের মানুষ আর মেনে নিবে না। অনেক হয়েছে, এনাফ is enough.
জয় বাংলা আপমার জনতার স্লোগান। এই জয় বাংলা আমাদের উজ্জীবিত করে, এই জয় বাংলা বলেই আমরা রাজপথ দখল করব।
আত্মবিশ্বাস তার প্রতি আছে। কারণ আমার কাছে মনে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে সংস্কারের উদ্দেশ্যে যতটা এসেছে, নিজে ক্ষমতা পাওয়া কিংবা ভোগ করার উদ্দেশ্যে ততটা আসেন নাই। আর ওনার আসার কোনো যুক্তিও নাই। যুক্তি নেই এজন্য উনি একজন বিশ্ববিখ্যাত নোবেল লরিয়েট, বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন, সম্মানিত ব্যক্তি, দেশে বিদেশে ওনার যে সম্মান সেটাকে উনি নস্যাৎ করতে চাইবেন না। তারপরেও বাংলাদেশে যেহেতু উনি দায়িত্ব নিয়েছেন এই জুলাই বিপ্লব পরবর্তীতে, সে কারণে এই আগস্টের পাঁচই আগস্টের পরে ওনার উপরে দায়িত্ব পড়েছে। জুলাইকালীন সময়ে যে সকল মানুষরা নিহত হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে, তাদের বিচার তো করতে হবে। এবং রাষ্ট্রের যে চাহিদা, মানুষ যেটা চায় যে সংস্কার, সে সংস্কারটা তো আজকের জনগণকে উপহার দিতে হবে। যদি সংস্কারই সে দিতে না পারে, তাহলে সেই দেশে কিভাবে তিনি এই যে হঠাৎ করে ক্ষমতায় আসলেন, বসলেন, আবার হেঁটে চলে যাবেন, এটা তো আসলে হতে পারে না। তা আমার সেই জায়গা থেকে বারবার মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার চেষ্টা করছেন যে সংস্কারটা কত দ্রুত হয়ে যায়, মানে একটা ডেট দিয়ে ফেললো এবং ডেট দিলে আবার সেই অনুযায়ী নির্বাচন করতে পারলো না, তাহলে সেটা আবার আরেক ধরনের মিসলিডিং হবে, মানুষ ভিন্নভাবে মনে করবে। সে কারণে হয়তো উনি ডেট দিচ্ছেন না, বাট নির্বাচনটা জুনের মধ্যে হচ্ছে, এটা মোটামুটি শিওর, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। তাছাড়া জামাত ইসলাম, সেও যেহেতু বাংলাদেশের অন্যতম সেরা বড় দলের মধ্যে একটি দল, তারা নির্বাচন চাচ্ছে এবং সে নির্বাচনটা নিয়ে তাদের চাওয়ার মধ্যে এতটুকুই পার্থক্য যে তারা কোনো জোর জবরদস্তি করতে চাচ্ছে না বা আন্দোলন সংগ্রামের কোনো ঘোষণা দিচ্ছে না। তারা চাচ্ছে এরকম যে তার উপরে আস্থা আছে জুনের মধ্যেই যেন নির্বাচন হয়, তবে বর্ষার মধ্যে নির্বাচন না হয়ে রমজানের পূর্বে হলে ভালো হয়। তো কথার ধরন ভিন্নতা আছে, কিন্তু মূল জায়গা কিন্তু সবাই এক, যে নির্বাচন যে কোনো মূল্যে হতে হবে। বিএনপি হয়তো নির্বাচনে যাওয়ার ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছে, হয়তো জামাতও কিছুদিন পরে চাইলে তারাও সাক্ষাৎ করতে পারবে, কিংবা বিএনপির নেতাকর্মীরা হয়তো এ ব্যাপারে অনেকে হয়তো আন্দোলনের ঘোষণা দিয়েছে যে ঈদের পরে আন্দোলন হবে, নির্বাচন সঠিক সময়ে উদ্ধার করার জন্য যা করণীয় সেটা সম্পর্কে আমরা ভালোই জানি, আমরা করব। এটা এক ধরনের তাদের প্রেশার থাকতেই পারে, এটা একটা রাজনৈতিক দল হিসেবে সেটা কেউ কেউ মত প্রকাশ করতে পারে। জামাত হয়তো সেই জায়গাটায় কিছুটা সফট মাইন্ডেড হয়ে সংস্কার প্রক্রিয়াগুলো এবং পাশাপাশি নির্বাচন, এই দুইটার মাঝখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কিছুটা উদারতা দেখিয়ে, সম্মান দেখিয়ে তারা পথ চলছে। এটাও তাদের নির্বাচনী কৌশল কিংবা তাদের রাজনৈতিক শিষ্টাচার বলতে পারেন। বিএনপি তার দায়িত্ব পালন করছে, সেটাও তাদের রাজনৈতিক শিষ্টাচার এবং কৌশলের অংশ। তারা তাদের জায়গা থেকে কি প্ল্যানে আগাবে অবশ্যই সেটা তাদের নিজস্ব ব্যাপার। তবে আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে আমাদের আগামী দিনের জনমানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা যদি পূরণ করে আগামী তিন দিন পরেও আপনি নির্বাচন দেন, তাতে জনগণের কোনো আপত্তি নেই, কিন্তু আকাঙ্ক্ষা তো পূরণ করতে হবে। জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচন যেমন হবে, তার আগে আমার দেশের সংস্কার হতে হবে, জনতার যে অধিকার প্রতিষ্ঠা, সেই অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই যে হত্যাকাণ্ডগুলো ঘটেছে, মানুষকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মেরেছে এবং শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এই জায়গার পূর্ণাঙ্গ বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। সবার আগে বিচার করতে হবে, তারপরে আপনার রাজনীতিতে নতুন করে নির্বাচন এবং অন্যান্য কাজগুলো সম্পন্ন করতে হবে।
নির্বাচনের রোডম্যাপ নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বিএনপি মোটেও সন্তুষ্ট নয় বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। এর মধ্যে সামনে এলো আরো একটি নতুন তথ্য। বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে একটি চিঠিও দেওয়া হয়েছে। কি আছে তাতে জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ যথাক্রমে
প্রধান উপদেষ্টার সাথে প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে বিএনপির প্রতিনিধি দল। সেখানে উপস্থিত সাংবাদিকদের বিএনপির পক্ষ থেকে ব্রিফ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল।
প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের
নির্বাচন ইস্যু নিয়ে এই আলোচনা সমালোচনার মাঝেই জানা গেল আরও একটি খবর। বুধবারের বৈঠকে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে একটি চিঠিও দিয়েছে বিএনপি। জানা গেছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা ওই চিঠিতে ডক্টর ইউনূসকে বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে, যেখানে বিএনপি লিখেছে, মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে গণতন্ত্র ও মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রতিটি লড়াইয়ের নেতৃত্ব দানকারী কিংবা গর্বিত সক্রিয় অংশীদার হিসেবে বিএনপি তার অবস্থান থেকে প্রতিটি লড়াইয়ের সুফল জনগণের জন্য কার্যকর করার যথাসাধ্য চেষ্টা করেছে এবং করছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চিঠিতে বিএনপি জানায়, জনগণের স্বার্থ রক্ষা ও স্থায়ী কল্যাণ নিশ্চিত করার জন্য গণতান্ত্রিক শাসনের বিকল্প নেই। গণতান্ত্রিক রাষ্ট্র সংস্কারের একটি সদা চলমান অনিবার্য প্রক্রিয়া। বিগত ফ্যাসিবাদী পতিত সরকারের মতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র, যেমন জনগণের গণতান্ত্রিক অধিকার হরণের অপকৌশল ছিল, ঠিক তেমনি কিছু ব্যক্তি ও গোষ্ঠীর কাছে আগে সংস্কার পরে গণতন্ত্র ভ্রান্ত কুতর্ক। চিঠিতে বলা হয়, যারা সংস্কারের কথা বেশি বেশি বলেন এবং বিএনপি সংস্কারের বিপক্ষের শক্তি বলে চিহ্নিত করার অপচেষ্টা করছেন, তাদেরকে তাদের ভিশন দু হাজার তিরিশ এবং রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচিতে যেসব সংস্কারের প্রস্তাব করা হয়েছে ও যেসব পরিবর্তনের আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে তার প্রতি দৃষ্টি দিতে বলা হচ্ছে। চিঠিতে বিএনপি আরও জানায়, এসব প্রস্তাবের চেয়ে ভালো কোনো প্রস্তাব কেউ দিলে জনস্বার্থে তা সাদরে গ্রহণ করা হবে। অর্থাৎ সংস্কারের চলমান প্রক্রিয়া বিএনপির ঘোষণারই অংশ। বিএনপি মনে করে যে সব পরিবর্তনেই সংস্কার নয়, সংস্কারের উদ্দেশ্য ইতিবাচক ও গঠনমূলক পরিবর্তন।
যেটা আমরা বেশ কিছু কাল থেকেই বলে আসছি, সেই বিষয়ে তাদের তাদের সঙ্গে আমরা কথা বলেছি।
সময়ক্ষেপণ করে জনগণকে তাদের ভোটাধিকার তথা রাষ্ট্রের মালিকানা প্রতিষ্ঠার অধিকার থেকে বঞ্চিত রাখার কৌশলকে বিএনপি সমর্থন করে না দাবি করে চিঠিতে বিএনপি জানায়, সংস্কারে তারা বেশ কিছু পরামর্শ দিলেও এ বিষয়ে সরকারের অবস্থান তাদের জানানো হয়নি।
পতিত সরকারের অপশাসনের দোসর ও সুবিধাভোগীদের দিয়েই রাষ্ট্র পরিচালনা করা হচ্ছে অভিযোগ তুলে চিঠিতে আরও বলা হয়, রাষ্ট্রের প্রধান নির্বাহী ও তার সরকারের বক্তব্য ও মতামতের সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি এর কিছু ব্যতিক্রম তাদের উদ্বিগ্ন করছে। চিঠিতে বিএনপি বলছে, তারা প্রধান উপদেষ্টাকে সমর্থন জানিয়েছেন এবং তার উপরেই আস্থা রাখতে চান, কিন্তু সরকারের কিছু ব্যক্তি এবং সমর্থনকারী বলে দাবিদার কতিপয় ব্যক্তি ও সংগঠনের প্রকাশ্য বক্তব্য ও অবস্থান জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে অবিলম্বে সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি করে চিঠিতে আরও বলা হয়, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের জন্য যেসব আইন, বিধি, বিধান সংস্কারে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহে যেসব পরিবর্তন জরুরি তা সম্পন্ন করার মাধ্যমে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন সম্ভব বলে মনে করে বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকে বিএনপির প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুকু। Shahadat Rifat, A T N news.
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।